এসইউসিআই কমিউনিস্ট দলের প্রার্থী কমরেড নারায়ণ চন্দ্র নায়ককে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
লোকসভা কেন্দ্র এলাকার জল নিকাশি, বন্যা প্রতিরোধ, এটা একটা গুরুত্বপূর্ণ দাবি। সম্প্রতি রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, সেচ খাতে আর কোনো টাকা বরাদ্দ করবে না খাল এবং নদী সংস্কারের জন্য। ফলে আমরা চাই অবিলম্বে রাজ্য সরকার তাদের এই সিদ্ধান্ত বদল করুক, তা না হলে জেলাবাসীকে বর্ষার সময় মাসের পর মাস জলে ডুবে থাকতে হবে। এই বিষয় ছাড়াও পান এবং ফুলকে কৃষিপণ্য হিসাবে স্বীকৃতি দেওয়া, জেলার যে মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয় তার পরিকাঠামো গড়ে তোলা, এখনও পর্যন্ত কোনো বিল্ডিং হয়নি, সেই বিল্ডিংয়ের কাজ দ্রুত শুরু করে তা শেষ করা। এছাড়াও কয়েকটি জায়গায় রেল স্টেশন সংলগ্ন স্থানে ফ্লাইওভার, লেভেল ক্রসিং নির্মাণ সহ জনজীবনের বিভিন্ন দাবিতে আমাদের দলের নেতৃত্বে যে আন্দোলন চলছে, কোথাও কোথাও গণকমিটি গঠন করে আমরা যে আন্দোলন চালাচ্ছি, সম্প্রতি বিদ্যুতের উপরে যে খড়গ নামিয়ে আনা হয়েছে, সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের বাড়ি থেকে যে স্মার্ট মিটার আছে তা খুলে নিয়ে স্মার্ট প্রিপেড মিটার লাগানোর চক্রান্ত করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা আন্দোলনগুলো চালাচ্ছি। এই আন্দোলনকেই শক্তিশালী করবার লক্ষ্যে, লোকসভার অভ্যন্তরে আমাদের এই কথাগুলি তুলে ধরবার লক্ষ্যে আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। নির্বাচক মণ্ডলীকে এই আন্দোলনের স্বার্থে, আন্দোলনের যথার্থ দল বামপন্থ, সংগ্রামী বামপন্থার যে দল এসইউসিআইকে শক্তিশালী করে আসন্ন নির্বাচনে ভোট দেওয়ার আমরা আহ্বান জানাচ্ছি।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, 70% অবধি ছাড়। এই অফার 13ই এপ্রিল 2024 অবধি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।